নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আর বলবো না যে আমরাও ভালো আছি, বুঝতেই পারছো আজকে বাড়ি ছাড়া, জায়গা ছাড়া, তার উপর থেকে মেয়েটাকে ছেড়ে এতদিন থাকা, প্রতিটা দিন যেন ভয়ে ভয়ে কাটাচ্ছি। সকাল আটটার সময় বেরিয়ে পড়ি আর সন্ধ্যা ছটার সময় রুমে ফিরি। তার মধ্যে সব সময় মনের মধ্যে একটা ভয় লুকিয়ে থাকে যে ডক্টর কী না বলে আজকে। প্রতিদিন সকালবেলায় ভগবানের কাছে প্রার্থনা করি আজকে যেন দিনটা ভালো কাটে। প্রতি বছর যখন হসপিটালে আসি চেক আপের জন্য, শারীরিক অসুস্থতা কিছু না কিছু অ্যাড হতে থাকে, তার জন্যই মনের মধ্যে সবসময় একটা ভয় থাকে। এত বছর আমরা দুজনের সুখ দুঃখের কথা দুজনেই শেয়ার করতাম, আজকে তোমাদেরকে পেয়ে আমরা অনেক খুশি। কখনো কখনো মনটা এত খারাপ হয়ে যায়, তখন তোমাদের কমেন্টগুলো দ্বিতীয়বারের জন্য খুলে পড়তে থাকি আর মনে মনে ভাবি যে তোমরা আমাকে কোনোদিন চোখে দেখোনি, তার সত্ত্বেও আমাকে এত ভালোবাসা দিচ্ছ। আমাদের পরিবারের জন্য তোমরা সবাই ভগবানের কাছে প্রার্থনা করছো, এর থেকে বড় পাওনা আমাদের জীবনে আর কিছু হতে পারে না। আমিও ভগবানের কাছে প্রার্থনা করি যে তোমরা সবাই যেন সুস্থ থাকো। তোমাদের সঙ্গে অনেক কথাই শেয়ার করলাম, এখন তাহলে থাক। আজকে রবিবার সকাল থেকেই রুমে বসা। আঙ্কেল এসে বললেন তোমরা দুজনে একটু ঘুরে আসো। আমরা বললাম যে কোথায় যাব ঘুরতে এই গরমের মধ্যে? বলে না আজকে গরমটা কম আছে, একটা গাড়ি বুক করে দিচ্ছি, তোমরা Marinabeach এবং অন্যান্য মন্দির আছে সেগুলো দেখে আসো। তারপরেই আমরা তিনটে নাগাতে বেরিয়ে পড়লাম। আজকে যেহেতু রবিবার, রাস্তাঘাটটা মোটামুটি ফাঁকাই ছিল। প্রথম আমি দু হাজার চারে এসেছিলাম। এই চেন্নাই শহরটা যেমন দেখেছিলাম, আর এত বছরে চেন্নাই শহরটা পুরোটাই পাল্টে গেছে। ভারতবর্ষের মোট নটি মেট্রোপলিটন শহরের মধ্যে চেন্নাই ভারতের চতুর্থ ও বিশ্বের পঁয়ত্রিশতম জনবহুল এলাকা।
চেন্নাই সিটিতে কন্টিনিউ ডেভেলপমেন্টের কাজ চলছে আর রাস্তার দুধার থেকে মেট্রোর কাজ চলছে। এখানে একটাই উদ্দেশ্য, কি করে চেন্নাই সিটিটা আরও ডেভেলপ করা যায়। চেন্নাই শহরে একটা জিনিস দেখে খুব ভালো লাগে, এখানে লোকজনেরা খুব হেল্পফুল নেচারের মানুষ হয় আর এখানে প্রতিটা বাড়িতে বাচ্চারা খুব শিক্ষিত। চেন্নাই শহরটা পড়াশোনার দিক থেকেও খুব উন্নত আর চিকিৎসার দিক থেকেও খুব উন্নত। আর এখানেই আমাদের Andaman নিকোবরে যত স্টুডেন্টরা আছে বেশিরভাগ এই চেন্নাইতেই পড়াশোনা করতে পছন্দ করে। আজকে যে ভদ্রলোক গাড়ি চালাচ্ছেন, ওনার গাড়িতে বসে আমাদের খুব প্রবলেম হচ্ছিল, কারণ উনি না ইংরাজিতে কথা বলতে পারতেন না হিন্দিতে, পুরোপুরি তামিলেই আমাদের সঙ্গে কথা বলছিল। হঠাৎ করে দেখি ছোটোখাটো ইংরাজি এবং হিন্দিতে আমাদেরকে বোঝাতে শুরু করলো।
மனோரமா மாலுமே.
আনন্দা
மனோரமா.
Actress.
Actors.
হ্যাঁ Hmm
Yeah, mother sentiment. This place. ஆ அனைத்து இந்திய அண்ணா திரா Dravida Munnetra Kazhagam. This is Kalaignar office.
Hmm
கொடி கொடி flag.
হুম হ্যাঁ।
T V channel Kalaignar T V. This head office.
এই ভদ্রলোক সারাটা রাস্তায় আমাদেরকে বোঝাতে বোঝাতে গেল যে এখানে কি ওখানে কি। হাজব্যান্ড তামিলটা কিছু কিছু জানে আর আমি মোটেই বুঝি না। আর এই ভদ্রলোকের বিষয়ে কিছুটা কথা তোমাদের সঙ্গে না বললেই চলে না। আজকে একটা জিনিস দেখে অবাক হলাম, আমার মতন মানুষদের নিয়ে ঘুরতে যাওয়াটাও একটা রিস্ক, কারণ কি আমি না গাড়ির থেকে নেমে কোথাও যেতে পারি আর গাড়ির মধ্যেই বসে থাকতে হয়। কিন্তু আজকের এই গাড়ির মধ্যে আমাকে এত সুন্দর করে কেয়ার করেছে আর এত সুন্দরভাবে ওনাদের ভিতরে একটা রেসপেক্ট আছে মহিলাদের প্রতি বা অন্যান্য সবার প্রতি, জিনিসটা দেখে আমার খুব ভালো লাগলো।
Yes, Spencer Mall.
এই যে সাদা না, এই যে যে বিল্ডিংটা তোমরা দেখতে পাচ্ছ এটা ইংরেজ আমলের বিল্ডিং, আর এখন এটাকে মার্কেট হিসাবে ব্যবহার করা হচ্ছে। আর এই যে এলআইসির যে অফিসটা দূর থেকে দেখা যাচ্ছে, এটা একসময় চেন্নাইয়ের সব থেকে টপ বিল্ডিং ছিল, আর এখন এর থেকেও বড় বড় উঁচু উঁচু বিল্ডিং হয়ে গেছে।
রাস্তা থেকে যেতে যেতে আমাদের সব জায়গাগুলোর বিষয় বলতে বলতে গেলেন। আর তামিল ল্যাঙ্গুয়েজটা এমনিতে আমাদের কাছে অনেক টাফ, আর এই ভাষায় কথা বললে আমরা কিছুই বুঝতে পারি না, আর জায়গাগুলোর নামটাও তেমন, আমাদের উচ্চারণটাও ঠিক মতন হয় না।
அதான் டிராஃபிக். இதோ இதோ லைட்டு தெரியுது பார்த்தீங்களா ஸ்ட்ரைட்டா?
আরে যাবে না।
சிஸ்டர், ओ फोकस लाइट मालूम है ना, government higher officer.
हाँ। ओहो। हाँ।
এইখানে কি চেন্নাইয়ের আইপিএল খেলা?
Yes,
না,
হ্যাঁ।
এখানে আজকে আইপিএল হবে,
আইপিএল কাদের মধ্যে হবে?
চেন্নাই অ্যান্ড রাজস্থান রয়্যাল।
এখানে রাস্তার পাশ থেকে হান্ড্রেড রুপিস করে আইপিএলের টি শার্ট বিক্রি করা হচ্ছে। আমাদের কাছেও এসেছিল, কিন্তু আমরা নিলাম না, কারণ নিয়ে কোনো লাভ নেই।
ticket already sales.
হ্যাঁ না,
One ticket twenty five thousand,
আজকে সবার মাথার থেকে সরে গেছিলো যে আজকে আইপিএল ম্যাচ আছে, যার জন্য ট্রাফিকে আমরা প্রায় পনেরো মিনিট এখানে দাঁড়ানো ছিলাম।
twelve thousand starting
হ্যাঁ।
হ্যাঁ
and one lakh one ticket.
হ্যাঁ।
ক্রিকেট চেন্নাইয়ের সব থেকে জনপ্রিয় একটা খেলা, আর এটি আঠেরোশো চৌষট্টি সালে মাদ্রাজ ক্রিকেট ক্লাবের ভিত্তি স্থাপনের সাথে চালু হয়েছিল।
Number one eleven, gate number eleven.
All this side gate, one side no.
All side, all side gate.
Yes.
হ্যাঁ, ten number gate, eleven number gate. ওই gate number eight. Brother, सामने में क्या बिल्डिंग हो?
Hmm
Which building है
government building.
ये? This is the British building.
Yes, government British building, பொதுப்பணித்துறை பொதுப்பணித்துறை.
हाँ हाँ,
Mahal.
Mall.
Madras University, Chepauk.
Yes, women's.
This structure
প্রথম দিকে ভেবেছিলাম যে সানডে আজকে রাস্তাটা পুরোটাই ফাঁকা থাকবে, কিন্তু আইপিএল খেলার জন্য অনেকটা ট্রাফিক পার করে ফাইনালি আমরা মেরিনা বিচের গেটে পৌঁছালাম। মেরিনা বিচে এসে দেখি এতটা ভিড়, আমরা এই সমস্ত জায়গাতে দাঁড়াতে পারলাম না। গাড়িটা নিয়ে সিধা চলে যাচ্ছে ফাঁকা একটা জায়গাতে, কারণ এই সমস্ত জায়গাতে কন্টিনিউ ভিড় থাকে। এই ভদ্রলোকের মুখে জানতে পারলাম যে ছটা বাজতে না বাজতে এই সমস্ত জায়গাগুলো পুরোটাই ভিড় হয়ে যায়, গাড়ি রাখারও জায়গাটা থাকবে না। এই জায়গাটা আমি এসেছিলাম দু হাজার চারে, তখন আর এরকম ছিল না। তার মাঝখানে দু হাজার চারে আবার সুনামিতে পুরোটাই নষ্ট হয়ে গেছিলো, তারপরে নতুন করে আবার তৈরি করলো। আর এই এরিয়াটা অনেক বড়। এই বিচে যখন সবাই বেড়াতে আসে সবাই একবার করে ঘোড়ায় চড়ে, আর এই ঘোড়ায় চড়াটা বহুদিন আগের থেকেই চলছে।
ओके, फोटो खींचेगा, फोटो
हाँ, फोटो वीडियो में ले सकता बाद में।
लेना।
হাজব্যান্ডেরও একটু ইচ্ছা হলো ঘোড়ায় চড়ার, ও একটু চড়ে নিল। আর এইখান থেকে আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়ব, কারণ আমাদের গাড়িটা ছটা পর্যন্ত বুক করা ছিল।
इधर मेरा साइड, हाँ आपका साइड घुमा, हाँ और थोड़ा घुमा, हाँ ओके।
आ, कितना वर्ष से करता है? How many years you uh, riding?
Age घोड़ा का सात सात, हाँ seven year.
हाँ, seven years. Uh, your own own horse मालिक है।
कौन नहीं है भाई, मालिक का घोड़ा, सब पूरा मालिक का घोड़ा है।
हाँ
ओनली काम करेगा, टी शर्ट देगा, पूरा अलग अलग मालिक है।
हाँ।
कोई मालिक पांच घोड़ा चार घोड़ा रखेगा।
हम्म
हम लोग आटा आटा है ना, आटा चलता है ना, ऐसा घोड़ा पकड़ के, हाँ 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 हजार रुपये कमाई करेगा, तीन सौ रुपया सैलरी देगा।
you you are the payment में पेमेंट बेसिस। हाँ।
हाँ ना, सही बात बोलेगा ना, झूठ क्या बोलेगा ना।
हम्म
বিশ্বের দ্বিতীয় বৃহত্তম বিচ হিসাবে আমরা চেন্নাইয়ের মেরিনা বিচটাকেই চিনি। এই মেরিনা বিচের লম্বাটা হচ্ছে সিক্স কিলোমিটার। আর এই বিচের উপকূলে রয়েছে ছোট ছোট দোকানপাট নিয়ে বড় বাজার। আর এখানে ছোট ছোট বাচ্চাদের খেলার জায়গা রয়েছে। আর সব সময় এই জায়গাটা ভিড় থাকে। এখানে লোকজনের মুখে শোনা যায় যে প্রতিদিন প্রায় তিরিশ হাজার লোকের উপরে বেড়াতে আসে, আর ছুটি থাকলে পঞ্চাশ হাজারও পার করে দেয়। আমাদের গাড়িটা যেখানে পার্কিং করেছিল সেই জায়গাটা পুরোটাই ফাঁকা ছিল। একটু সময় যেতে না যেতে ওই জায়গাটা পুরোটাই দেখি বুক হয়ে গেছে। আর এত গাড়ি আসছে, আর গাড়ির মধ্যে থেকে পুরো ফ্যামিলি সহ এই সমুদ্র তটে বেড়াতে যাচ্ছে। আর বাচ্চারা খুব এনজয় করছে, কারণ কি এই বিচটা এতই বড়, বাচ্চারা তাদের মনের ইচ্ছা মতন খেলাধুলা, দৌড়াদৌড়ি সব কিছুই করতে পারছে।
এখানে আর দেরি করলাম না, এখান থেকে আমরা বেরিয়ে পড়ব একটা মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। আর দেখতেই পাচ্ছ এত ভিড় রাস্তাঘাটে, গাড়ি ঘোড়ার অনেক ট্রাফিক থাকবে। রাস্তার থেকে যেতে যেতে এইখানে দেখো বিবেকানন্দ টেম্পল রয়েছে, খুব বড় এরিয়া জুড়ে।
Another road, huh?
Yes, Besant Nagar beach uh, पीछे
हाँ।
this temple uh, Triplicane park.
রুমে ফেরার পথে একটা বড় মন্দিরে নিয়ে আসলো, আর এই মন্দিরটাও বেশ বড় এরিয়া জুড়ে। দেখো এখান থেকে শুরু হয়েছে মন্দিরটা, এত বড় এরিয়া। ভদ্রলোকের মুখে শুনলাম যে পাঁচটার থেকে খুব ভিড় থাকবে এই মন্দিরে, রাত নটা পর্যন্ত। এই মন্দিরের মধ্যে ভিডিও তোলা বা ফটো তোলা পুরোটাই নিষেধ করা রয়েছে। হাজব্যান্ড মন্দিরে গিয়ে ঠাকুর দর্শন করলো, কিন্তু আমি গাড়িতেই বসে রইলাম। তারপর আমরা রুমে আসার উদ্দেশ্যে রওনা দিলাম।
திராவிட கழக
Name name
அதான் தந்தை பெரியார் that old man.
ফ্লাইওভারের দিকে যাচ্ছে
This place flyover தான் ஜெமினி ஃப்ளைஓவர்.
এই জায়গা। হ্যাঁ, এদিকে আর কি।
All total hospital money money money.
তাহলে বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।